আপনারা কি করবেন ফ্যাট অ্যাডাপ্টেশনের জন্যে, যে ইনসুলিন যদি বেশি থাকে তাহলে ফ্যাট বার্ন হতে দিবে না, তাহলে ইনসুলিন কমানোর জন্য ভাত, রুটি, ফল, দুধ এগুলো সিগনিফিকেন্টলি কমিয়ে, তারপরে মানসিক প্রশান্তির চর্চা করে, তারপর ভালো ঘুমিয়ে, হ্যাঁ এরকম একটা এনভায়রনমেন্ট তৈরি করে তারপর একটু একটু করে ক্ষুধা কমবে, আস্তে আস্তে ফাস্টিংয়ের উইন্ডো বাড়াবেন। যেমন ধরেন আপনি সন্ধ্যা ছটায় খেয়ে নয়টায় ঘুমালেন, এটা কেমন কথা, অবাস্তব কথা, হ্যাঁ হ্যাঁ এটাই, ঘুমালেন, ঘুমানোর পরে হয়তো ভোরে উঠলেন, তো সকালের নাস্তাটা একটু দেরি করে খেলেন, তো ধরেন আপনি সন্ধ্যা ছটায় খেয়েছেন, সকালে খেয়েছেন সকাল দশটায়, কয় ঘন্টা না খেয়ে থাকা হলো? ষোলো ঘন্টা। এই ষোলো ঘন্টা দিয়ে আপনি শুরু করেন, এটা তো সবাই পারবে, এটা পারবেন না? তারপরে যখন দেখবেন এটাতে আপনি কমফোর্টেবল, তখন আপনি আরও বারোটা বাজে খান। আর যদি ক্ষুধা লাগে একটু গ্রিন জুস খান, একটু গ্রিন টি খান, বা একটু ব্ল্যাক কফি খান, বা একটু হলুদ খান, এরকম কিছু খান, তো দেখবেন আস্তে আস্তে ক্ষুধা কি বলেন ভাই, ক্ষুধা কমে যাবে। এখন ক্ষুধা লাগবে, এখন আর ক্ষুধা লাগবে না। এখন কি হবে, স্বাস্থ্যকরভাবে ওজন বাড়ানো এখন কঠিন হবে। কেন? কারণ ওনার পঞ্চাশ বছর বয়স, এখন মাসেল বিল্ড করা অনেক কষ্ট। যদি বিশ বছর বয়সে করতেন তাহলে সহজ হইতো। যেমন আমার ছেলেরে বললাম যে আব্বু তুমি, ও বলে কি আব্বা আরেকটু বড় হইলে আমি জিম করবো। আমি বললাম দেখো এখন যদি একটু একটু করে করো তাহলে তুমি যখন করতে চাও তখন তাড়াতাড়ি মাসেল হবে, কারণ বডির শেপটা এখনই সুন্দর হয়ে যাবে। তা তুমি এখন থেকে একটু একটু করো, তারপরে সিরিয়াসলি পরে করো। তা এখন বলে যে ঠিক আছে যাবো। এখন জিম শুধু বডির জন্য করে না, জিম হচ্ছে ফিটনেস, স্ট্রেংথ, এনার্জি, হ্যাঁ সব কিছু মানে অন্যরকম। মানে যারা জিম করে ওরা এটা একটা ড্রাগসের মতো, মন ভালো রাখার জন্যে। হ্যাঁ যদি না করে কয়েকদিন তাহলে খারাপ লাগে, মন খারাপ লাগে। চল আজকে এই যে ব্যাডমিন্টন খেলি নাই, একটু খারাপ লাগছে, একে তো শরীরটা একটু ওই যে গা একটু হালকা হালকা ব্যথা, ওই যে ফ্লু হইলে যেরকম নাক দিয়ে একটু একটু পানি ঝরছে, গলাটা একটু খুসখুস করে, হ্যাঁ তা এগুলো হচ্ছে ওই আমি আমার কাছে মনে হয় এগুলো হলো দুষ্ট রোগ, সিরিয়াস কোনো রোগও না, আবার মানে খুব কষ্ট দেয়। আমার কথা বুঝতে পারছেন? এটা কাউকে মাইরেও ফেলবে না, কিন্তু শুধু শুধু বিরক্ত করে, কষ্ট দেয়, হ্যাঁ মানে একটা ইরিটেট করে, উত্তপ্ত করে। হ্যাঁ তা আমি এটা একটু কম পছন্দ করি। তাও যাই হোক আল্লাহ আমার জন্য এটাই পছন্দ করছেন। তো যাই হোক, তবে এই যে ধরেন আপনি সকালে যদি খেলাধুলা করেন বা জিম করেন, তাহলে মর্নিং শোজ the day, ওর দিনটাই অন্যরকম শুরু হয়, সারাদিন ফুরফুরা লাগে, এনার্জি লাগে, বুঝতে পারছেন, সুন্দর একটা শক্তি লাগে। কিন্তু যারা করে না তারা তো আপনারা জানেনই কেমন লাগে, কারণ বেশিরভাগ হলো বলেন না করার দলে, বলেন বলেন বেশিরভাগ কিসের দলে? বেশিরভাগ হলো ডিসিপ্লিন বলেন মানে না, বেশিরভাগ বলেন রাত জাগে, বেশিরভাগ বলেন নিজের ভালো নিজের শরীরকে সে ভালো, সে নিজের চোখ নষ্ট করে, নিজের লিভার পচায় ফেলে, নিজের কিডনি নষ্ট করে, হার্ট ব্লক করে ফেলে, কোষ ওভারলোড করে, সে চিনি বাড়ায় diabetes বানায়, বেশি খায়, বারবার খায়, বুঝতে পারছেন? সে অনেক টেনশন করে, করে নিজের সর্বনাশ করে। তা আপনি যে আজকে নিজের এই অবস্থা, এর জন্য কে দায়ী? নিজেই দায়ী। তাহলে ভালো হতে হলে কাকে দায়িত্ব নিতে হবে? নিজেকে। তাহলে এই যে নিয়ম কাকে মানতে হবে? নিজেকে মানতে। তাহলে আমি কি আপনাকে কোনো সাহায্য করতে পারবো? আমি হয়তো মেসেজ কনভে করতে পারবো, নলেজ ডিস্ট্রিবিউট করতে পারবো, বাট আমি আপনার ব্যায়ামও করে দিতে পারবো না। যেমন ভাইয়ের ব্যায়াম সে নিজেই করছে, আমি জিম করলে ওর কোনো লাভ হবে না। উনি এখন আর্লি ঘুমায়, আমি ঘুমায় ওর লাভ হবে না। উনি ঘুমায় বলে উনি উপকার পাচ্ছেন, আর আপনারা রাত জাগেন বলে এখনও উপকৃত হতে পারেন নাই। কি ক্লিয়ার বোঝা গেল? তখন আপনারাও ছয় মাস পরে ওনার মতোই এরকম এসে বলবেন আমার বিশ পঁচিশ বছর বয়স কমে গেছে, যদি ওনার মতো সুন্দর করে ফলো করেন। আর যদি বলেন যে হ্যাঁ সবার মতো আমি চলবো, তাহলে সবার মতোই নেতাইন্না পোতাইন্না হ্যাঁ থাকেন, ওষুধ খান, ইনসুলিন দেন, তো চয়েস is yours. আমি তো আর আপনাকে জোর করছি না। আপনার মন চায় আপনার চোখ নষ্ট করেন, চোখে লেজার করেন, আপনার মন চায় আপনি বুক ফাড়েন, আপনার নিজের বুক আপনি ফাড়াবেন, আপনার টাকা দিয়ে রিং পরাবেন, আমার অসুবিধা কি? আমি তো আর আপনার টাকা দিব না। হ্যাঁ, আপনি নিজের টাকায় খান, ছয় বেলা না আপনি দশ বেলা খান, অসুবিধা কি?
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।